আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, আজকে আমাদের ইউনূস সাহেবের আগমনের বিষয়ে বলবো। ইউনূস সাহেব এলেন, দেখলেন, কিন্তু জয় করতে পারলেন না। একটা কথা আছে বাংলাদেশে, একটা প্রবাদ আছে, এলাম দেখলাম জয় করলাম, এলেন দেখলেন জয় করলেন। তিনি এসেছেন, আপনারা দেখেছেন, আমরা দেখেছি, কিন্তু তিনি কতটুকু জয় করতে পেরেছেন এটা আল্লাহ জানে। আমরা জানলে নাই রাতের অন্ধকারে উনি আইসে গলা চেপে ধরবে। ইউনূস সাহেবের বিভিন্ন বিষয়ে কথা বলার মতন তিনি কোন পর্যায়ে আমি কথা বলবো আমি চিন্তা ভাবনা করতে পারছি না, কারণ ইউনূস সাহেব এদেশের ব্যবসা প্রতিষ্ঠানগুলো সব ধ্বংস করে দিয়েছেন। প্রথমেই বলি, আমাদের পূর্বতন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ওয়ার্ল্ড ব্যাংক থেকে চার দশমিক সাত বিলিয়ন ডলার লোন নিয়েছিলেন। এই লোনটা পাঁচ কিস্তিতে দেওয়ার কথা ছিল। ইউনূস সাহেব দুই দুইটা কিস্তি, একটা কিস্তি উঠাতে পেরেছেন এবং শেখ হাসিনা তিনি ক্ষমতায় থাকাকালীন অনলি দুটো কিস্তি উনি উঠাইছেন এবং বাকিটা উঠাইতে পারেননি। উঠাইতে পারেননি কি, ওয়ার্ল্ড ব্যাংকের একটা নিয়ম আছে, সব টাকা একসাথে দেয় না, টাকাগুলো কিস্তিতে কিস্তিতে একটা নির্দিষ্ট মেয়াদে কিস্তিতে কিস্তিতে দেয় এবং সরকার একটা কিছু শর্তও জুড়ে দেয়, শর্তগুলোর কাজও হচ্ছে এবং তারা তাদের কথা মতো সময় মতো তারা কিস্তিটা দিচ্ছে। কিন্তু ইউনূস সাহেব যখন ক্ষমতায় আসছিলেন তখন উনি একটা কথা বলেছিলেন, আমরা বিশ্বের কারো কাছে যাব না, বিশ্বের মানুষ আমাদের কাছে আসবে। হ্যাঁ ঠিক আছে, বিশ্বের মানুষ আমাদের কাছে আসছে, এসে বলে গেছেন, ওনাকে বলে গেছেন, এদেশের মানুষকে বলে গেছেন বিদেশিরা, World Bank, JICA, A D B, China, Bharat, America, যে আমরা নির্বাচিত সরকার ছাড়া কোনো টাকা দিব না, কোনো লোন দিব না, এইটাই বলে গেছেন। এবং ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে উনি শেখ হাসিনা দুইটা নিছেন, উনি একটা নিছেন, আর বাকি দুইটা ওয়ার্ল্ড ব্যাংক আটকাই দিছে এবং বলেছে যে বাকিটা নির্বাচিত সরকারের কাছেই দেব তাদের কার্যকলাপ দেখে।
এ হলো আমাদের ইউনূস সাহেব। তারপর ইউনূস সাহেব আরেকটা কাজ করেছেন, সেটা হচ্ছে আমাদের যে গার্মেন্টসগুলো, উনি আসার পরে বাংলাদেশে যে বড় বড় লেটেস্ট গার্মেন্টস আছে, দুইশো আটাশিটা গার্মেন্টস অলরেডি বন্ধ হয়ে গেছে। তো একটা গার্মেন্টসের কথা আমি আপনাদের বলবো, ঢাকার একটা আলিফ গ্রুপের গার্মেন্টস আছে এবং বার্ডস গার্মেন্টস, বার্ডস গার্মেন্টসের কর্মী আছে, সাধারণত শ্রমিক আছে, বার্ডস গার্মেন্টসের শ্রমিক আছে তেইশ হাজার, সে গার্মেন্টস কিন্তু বন্ধ। এই রকমের অনেক গার্মেন্টস, দুইশো আটাশিটা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। এবং এই বড় গার্মেন্টসের সাইডে কিছু কিছু গার্মেন্টস থাকে যেগুলো সাবকন্ট্রাক্টে ওরা কাজ করে বড় গার্মেন্টস থেকে। এই সাবকন্ট্রাক্টের গার্মেন্টস বন্ধ হয়েছে কম করে হলেও আঠারোশোর উপরে গার্মেন্টস বন্ধ হয়েছে, যারা এই সব বড় বড় গার্মেন্টস থেকে সাবকন্ট্রাক্টে কাজ নিত। এক একটা গার্মেন্টস থেকে অনেকে চার পাঁচটা করে কাজ নিত, কিন্তু সে গার্মেন্টস চার পাঁচটা গার্মেন্টস সাবকন্ট্রাক্টে যারা কাজ করতো তারা একটা গার্মেন্টস থেকে চার পাঁচটা ছোট কোম্পানি কাজ নিত। আজ তারা বেকার। ওই সাব কন্ট্রাক্টের যে শ্রমিকরা আছে তারা পথে বসেছে। অবাক করা কাণ্ড কি জানেন? আসলে আমি তো বয়স্ক মানুষ, এই ধরনের কথা বলা ঠিক হবে কিনা। আজ একটা অনলাইন বার্তায় একটা দেখলাম, এক কেজি চাউলের মূল্য এবং একটা মেয়ে লোকের মূল্য একই রকম হয়ে গেছে। কারণ এই সব গার্মেন্টসের মেয়েরা, বিভিন্ন ইন্ডাস্ট্রিজের মেয়েরা আজকে বেকার, পথে পথে ঘুরছে। অনেকে সংসার ভেঙে গেছে, অনেকে সংসার নাই। স্বামী স্ত্রী দেখা যাচ্ছে যে স্বামী রিক্সা চালাইতো, স্বামী ঝালমুড়ি বেচতো, স্বামী হোটেল চালাইতো, স্বামী স্বামী লেবারের কাজ করতো, আর স্ত্রী গার্মেন্টসে চাকরি করতো। সেই গার্মেন্টসে চাকরি দিয়ে তারা এক সময় টাকাটা পায়, তার ঘর ভাড়া দেয়, মাসিক একটা বাজার করে, একটু আনন্দ ফুর্তি করে। আর বিশেষ করে গরিব মানুষ আনন্দ ফুর্তি করে বেশি। এরা লোন উঠাইয়ে জন্মদিন পালন করে, লোন উঠাইয়ে বিবাহ বার্ষিকী পালন করে, যেটা বড় বড় লোকরা এটা করে না। বড় লোকরা সাধারণত অনেকে আছে যে তারা হিসাব করে চলে, কিন্তু এই রিক্সাওয়ালারা, এই ছোট ছোট এই ধরনের শ্রমিকরা, এরা কিন্তু যেমন টাকা ইনকাম করে তেমন খরচ করে, এরা হাতে রাখে না। যারা হাতে রাখে না, এই করে না, তাদের অবস্থা কি? যারা হাতে রাখে তাদের নগদ টাকা কিন্তু ভাঙ্গে খাওয়া শেষ, তারা এখন বিপথে পরিচালিত হচ্ছে। আমরা রাস্তায় রায় সন্ধ্যের পরে বেরোতে পারি না, সোশ্যাল সিকিউরিটি নাই, ভয় লাগে, যেখানে যাই সেখানে অনেক ভয় লাগে যে কখন কি হয়ে যায়। সন্ধ্যার আগে বাসায় ফিরতে হয়, সবারই একই অবস্থা।
একটা আমাদের বাণিজ্যিক নগরী আছে, ধরেন সাধারণত আমাদের বাণিজ্যিক নগরী আছে চট্টগ্রাম এবং খুলনা, তারপরে আরেকটা তৃতীয় বাণিজ্যিক নগরী এটা নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জে ছোট ছোট হুঁশিয়ারি এগুলো, এটা গার্মেন্টসের আদলে ছোট ছোট, যারা দশটা পনেরোটা মেশিন বসাইছে, বিশটা তিরিশটা মেশিন বসাইছে, বসাই একটা ই করেছে, ফ্যাক্টরি খুলেছে, এটাকে বলা হয় হুঁশিয়ারি। এখানে গেঞ্জি হয়, ছোট ছোট বাচ্চাদের শার্ট হয়, অনেক কিছু হয়। ধরেন আপনার এই যে আপনার হাফ প্যান্ট টান্ট এগুলো হয়, এগুলো, তারপরে জার্সি টার্সি এগুলো ওখানে নারায়ণগঞ্জে হয় এই জার্সিগুলো, এটাকে বলা হয় হুঁশিয়ারি। এই হুঁশিয়ারি কমপক্ষে পাঁচ থেকে ছয় হাজার হুঁশিয়ারি নারায়ণগঞ্জে বন্ধ হয়ে গেছে। এটা ছোট ছোট ব্যবসায়িকরা যারা ব্যাংক থেকে লোন নিয়ে এই হুঁশিয়ারিগুলো চালাইতো। আর এই মন্দা এখানে কোথায় বিক্রি হবে, এটাতে আমেরিকা ইউরোপে পর্যন্ত যাইতো। এই জন্য গায়ে এই গেঞ্জিগুলো, শার্টগুলো, বাচ্চাদের শার্ট সব জায়গা হয় না, নারায়ণগঞ্জ এলাকায় হয়েছে এগুলো। তখন তো এই মহিলাদের ব্রা পর্যন্ত সারা বাংলাদেশের ভিতরে ধরেন একমাত্র এই মহিলাদের ব্রা তৈরি হয় নারায়ণগঞ্জে এই হুঁশিয়ারিতে। যে প্রতিষ্ঠানের নাম একটা আলাদা, গার্মেন্টসের আদলে কাজ হয়, কিন্তু এটাকে বলা হয় হুঁশিয়ারি। পাঁচ থেকে ছয় হাজার হুঁশিয়ারি বন্ধ হয়েছে। আপনি চিন্তা করে পারিছেন এই শ্রমিকরা এখন কোথায় যেয়ে থাকবে, এরা কি করছে, কিভাবে বাড়ি ভাড়া দিচ্ছে, কিভাবে খাচ্ছে, কিভাবে চলছে। অনেক বিপদ এদের। এক একজন বাবা বলল, উনি এক হুঁশিয়ারিতে সিকিউরিটি গার্ডে চাকরি করতেন নারায়ণগঞ্জে। তিনি বলেন, দেখেন চাকরিটা তো চলে গেছে, মেয়ে দুইটা বড় হয়েছে, তাদেরকে বিয়ে দিতে পারছি না। এখন বলুন তো, দুইটা মেয়ে কিন্তু এই হুঁশিয়ারিতে কাজ করত, বাবা সিকিউরিটি গার্ড ছিল, তার মাও কিন্তু এই হুঁশিয়ারিতে কাজ করত। একটা ফ্যামিলিতে তারা চারজন মানুষ, চারজন মানুষই তারা কাজ করত। বাজারের যে অবস্থা, এটা দিয়ে হয়তো ঘর ভাড়া দিত, পকেট খরচ, বাজার সব কিছু মিলে মেয়েদের জন্য জমাইতো, বিয়ের জন্য জমাইছিল, সব শেষ, কিছুই নাই, কান্নাকাটি করতে থাকতেন। আমাদের হিসেবে আরেকটা জিনিস করেছে, সেটা হচ্ছে কি, এই দেশে বড় বড় ব্যবসায়িকরা এখন আর এলসি খোলে না। কেন খোলে না? যে নির্বাচিত সরকার আসুক বা পরবর্তী সরকার আসুক, দেখি কি হয়। তারা তো তাদের টাকা আছে, তারা এখন ব্যবসা করছেন। আর আমাদের ইউনূস সাহেব এই ই করছেন, উনি রিজার্ভ জমাইতেছেন। শেখ হাসিনা করোনার সময় রিজার্ভ জমাইছিলেন পঞ্চাশ বিলিয়ন ডলার পর্যন্ত, সেখান থেকে শ্রীলঙ্কারে বিশ বিলিয়ন কত টাকা, সম্ভবত বিশ কোটি ডলার দিছিল শ্রীলঙ্কাকে। আজকে সেই শ্রীলঙ্কা কোথায়? বাংলাদেশকে ছাড়াই গেছে। তখন করোনার জন্য অনেক ব্যবসায়িক এলসি খোলেনি, রিজার্ভ বাড়িয়েছে। এখন বাংলাদেশ এই ব্যবসায়িকরা সন্দেহর কারণে যে আমাদের ভবিষ্যৎ কি হয় না হয়, ব্যবসা হয় না হয়, কি হয়, তারা আর এক সমস্যা চাঁদাবাদের জন্য তারা অতিষ্ঠ, যার কারণে তারা এলসি খোলে না, বিদেশ থেকে মালও আনে না। আর আমাদের ইউনূস সাহেবের এই বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাড়তাছে, আর উনি ই করছেন, মিডিয়া এসে বলছেন, ওনার এই যে শফিক সাহেব বলছেন তা আমাদের বাংলাদেশে এত ডলার এখন রিজার্ভ আছে, আমরা চলতে পারবো, আমাদের সমস্যা হয় না, আমরা এখন বিশাল ধনী হয়ে যাচ্ছি, হাসিনার থেকে আমরা এগিয়ে গেছি। বিগত পঞ্চাশ চুয়ান্ন বছরে নাকি এত উন্নয়ন কাজ হয়নি যেটা আমাদের ইউনূস সাহেব ষোলো মাসে কাজ হয়েছে। হ্যাঁ হয়েছে, মহিলাদের নির্যাতন হয়েছে, খেলাধুলা বন্ধ, সিনেমা বন্ধ, আপনার মাজার ভাঙ্গা, চাঁদাবাজি, মব, এগুলো এটাও কিন্তু একটা উন্নয়ন। এবং বিদেশি কোনো বিনিয়োগকারী বাংলাদেশে বিনিয়োগ করছে না, একটাই কারণ, নির্বাচিত সরকার আসুক। কিন্তু আমাদের ইউনূস সাহেব নির্বাচন কিন্তু সহজে দিবেন না বা দিচ্ছেন না। সর্বশেষ একটা নিউজ দিয়ে শুরু করব, সেটা হলো আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একশোটা অর্থনৈতিক অঞ্চল গঠন করেছিল, সেগুলোতে এখন গরু ঘাস খাচ্ছে, বুঝলেন? সুন্দর সুন্দর ছবি আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।